চীনের বেইজিংয়ে অনুষ্ঠিত হওয়া বিশ্ব যুব শান্তি সম্মেলনে যোগদানকারী চীনা এবং আন্তর্জাতিক তরুণ প্রতিনিধিরা সংলাপ এবং মতবিনিময়ের মাধ্যমে বিশ্বব্যাপী চলা চ্যালেঞ্জগুলো যৌথভাবে মোকাবেলা করার এবং বিশ্ব শান্তি প্রচারের আহ্বান জানিয়েছেন। চীনা আগ্রাসনের বিরুদ্ধে চীনা জনগণের প্রতিরোধ এবং বিশ্ব ফ্যাসিবাদ বিরোধী যুদ্ধে বিজয়ের ৮০তম বার্ষিকী উপলক্ষে দেশ বিদেশের ৩,০০০-এর বেশি তরুণ শান্তির জন্য একসাথে এই প্রতিপাদ্যকে কেন্দ্র করে মতবিনিময়ের জন্য অনুষ্ঠানে হাজির হয়েছিল।
我们要深知当今和平的来之不易，当今世界呢，仍有 一些不和平、不稳定的因素存在。
আমাদের সম্পূর্ণরূপে সচেতন থাকতে হবে যেন শান্তি কঠিনভাবে অর্জন করা যায়।
来 自世 界各国的 青年、热爱和平的青年一道，去 增进了解、增进认识。
আজকের বিশ্বে এখনও কিছু অশান্তিপূর্ণ এবং অস্থিতিশীল অবস্থা রয়েছে।
See friends from Europe, Oceania, Africa, as well as South America.
বিশ্বের এই সমস্ত দেশ সম্মিলিতভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তাই তরুণ হিসেবে আমি মনে করি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলোর মধ্যে একটি হলো সংলাপকে সহজতর করা।
And ultimately, the environment that we live in, all these countries have collectively played.
এই অনুষ্ঠানে বিশ্ব যুব শান্তি উদ্যোগও জারি করা হয়েছে, যেখানে তরুণদের বিশ্ব শান্তির অভিভাবক, সভ্যতার মধ্যে বিনিময়, সহযোগিতার ইচ্ছা, জলবায়ু পরিবর্তন মোকাবেলায় এবং সামাজিক কল্যাণের জন্য প্রযুক্তির প্রবর্তক হিসেবে কাজ করার আহ্বান জানানো হয়েছে।
আমরা যে বিশ্বব্যাপী চ্যালেঞ্জগুলোর মুখোমুখি হতে যাচ্ছি তার উত্তর দেওয়ার জন্য তরুণদের বিশ্বব্যাপী সহযোগিতার গুরুত্ব বোঝা। আমাদের যা করতে হবে তা হলো প্রথমে যোগাযোগ তৈরি করার চেষ্টা করা, কারণ কেবল চ্যালেঞ্জগুলি বোঝা গুরুত্বপূর্ণ নয়, বরং আন্তর্জাতিক বিনিময়ের সুবিধা এবং সুযোগগুলি অর্জন করা গুরুত্বপূর্ণ।
মঙ্গলবার চীনের বেইজিংয়ে অনুষ্ঠিত হয়েছে বিশ্ব যুব শান্তি সম্মেলন।